আজকে আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের দশম পর্ব। যারা পূর্বের পর্বগুলো মিস করেছেন তারা আমার চ্যানেলটি থেকে পূর্বের পর্বগুলো শুনে নেবেন, এবং এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পড়ার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই ভুল সংশোধন করার চেষ্টা করব। এখন আমরা পড়তেছি মেমসাহেব উপন্যাসের দশম পর্ব। তুমি তা জানো, জীবনের এক একটা বিশেষ পরিস্থিতিতে মানুষ এক একটা রূপ চরিত্র দেখা যায়। যে ছেলেমেয়েরা রাত নটার পরে ঘুমে টলতে থাকে, পরীক্ষার আগের রাতে তারা নির্বি নির্বিবাদে রাত দেড়টা দুটা অবধি পড়াশোনা করে। বিয়ের আগে যে মেয়েরা রাত জাগতে পারে না, শুনেছি বিয়ের পর তারা নাকি ঘুমাতে চায় না। তাই না? কেননা সন্তানের মা হবার পর ঘুমিয়ে ঘুমিয়েও মায়ের দল জেগে থাকেন। দেহটা ঘুমের কোলে লুটিয়ে পড়ে, কিন্তু মন অতন্দ্র প্রহরীর মতো সারা রাত সে সন্তানকে পাহারা দেয়। সামান্য কটি মাসের ব্যবধানে কীভাবে একটা প্রমত্তা কুমারী শান্ত স্নিগ্ধা কল্যাণী জননী হয় সে কথা ভাবতেও আশ্চর্য লাগে। মানুষের চরিত্রে আরও কত বিচিত্র পরিবর্তন হয়, সে পরিবর্তনের ফিরতি দিতে গেলে মানব সভ্যতার একটা ছোটখাটো ইতিহাস লিখতে হবে। তাছাড়া মনুষ্য চরিত্রের এসব মামুলি কথা তোমাকে লেখার প্রয়োজনও নেই। সেদিন গঙ্গার ধারে মেমসাহেবের কথা শুনে আর চোখ চোখে জল দেখতে আমরাও এক আশ্চর্য পরিবর্তন হলো। ঘরকুনো মধ্যবিত্ত বাঙালির ছেলে হয়ে কলকাতার ওই গণ্ডিবদ্ধ মানুষের জীবনে বেশ পড়েছিলাম। মেমসাহেবও প্রেমের নেশায় নিজের জীবন কর্মজীবন সম্পর্কে বেশ উদাসীন হয়ে পড়েছিলাম। সেদিন আকস্মাৎ মেমসাহেব ভালোবাসার চাবুক খেয়ে আমি চিন্তিত না হয়ে পারলাম না। ধুতি পাঞ্জাবি আর কোলাপুরি চটি পরে জামাই সেজে মেমসাহেবের সঙ্গে প্রেম করলেই যে জীবনের সব কিছুর প্রয়োজন মিটে যাবে তা নয়, মিটাতে পারে না সে কথা বোধ হয় সেদিন উপলব্ধি উপলব্ধি করলাম। তাছাড়া একটা উপলব্ধি হলো আমার, মেমসাহেব আমাকে ভালোবাসে, আমাকে প্রাণ দিয়ে কামনা করে। সে জানে একদিন আমারই হাতে তার সিঁথিতে সীমন্তিনী সিঁদুর উঠবে, আমার দীর্ঘায়ু দীর্ঘায়ু কামনার হাতে শাঁখা পড়বে। সে জানত আরও অনেক কিছু। সে জানত একদিন সে আমারই সন্তানের জননী হয়ে সগর্বে পৃথিবীর সামনে দাঁড়াবে। সারা দুনিয়ার সমস্ত মেয়ের মতো সেও ভবিষ্যৎ জীবনের স্বপ্ন দেখেছিল তার স্বামীকে কেন্দ্র করে। কিন্তু যৌবনের কালবৈশাখীর ধুলোঝড়ে মেমসাহেবের স্বচ্ছ দৃষ্টি হারিয়ে যায়নি। ভবিষ্যতের স্বপ্ন বাস্তবের মাটিতে ছেড়ে আরব্য উপন্যাসের অলীক অরণ্যে পালিয়ে যায়নি। তাই তো সে চেয়েছিল তার ভালোবাসায় আমার জীবন ভরে উঠুক। সে চায়নি পৃথিবীর অসংখ্য কোটি কোটি স্বামী স্ত্রীর দীর্ঘ তালিকায় শুধু মাত্র তার দুটি নামের সংযোজন। তাই তো সেদিন ফেরার পথে মেমসাহেব আমাকে অন্যমনস্ক দেখে ডাকল, শোনো। আমি নিরুত্তর রইলাম। মেমসাহেব আমার পাশে একটা হাত ধরে ডাকল, শোনো।
বলো, রাগ করেছ? রাগ করব কেন? আমাকে ছেড়ে তোমাকে বাইরে যেতে বললাম বলে? না না। আমরা দুজনে পাশাপাশি হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। মেমসাহেব আবার শুরু করল, আমার সর্বস্ব দিয়েও যদি তোমার সত্যিকার কল্যাণ করতে না পারি তাহলে আমি কী করব বলো? একটু থামে, তারপর আবার বলে, তুমি কি শুধু আমার স্বামী হবে? আমি শুধু আমি কি তোমাকে আমি শুধু আমিই তোমাকে মর্যাদা দেব, ভালোবাসব, তা আমি চাই না। আমি চাই তুমি আমার দুজনের গণ্ডির বাইরেও অসংখ্য মানুষের ভালোবাসা পাও, তাদের আশীর্বাদ পাও। আবারও একটু থামে, একটু হাসে, তারপর ফিসফিস করে বলে, কত মেয়ে তোমাকে চাইবে, অথচ শুধু তুমি ছাড়া আর কেউ তোমাকে পাবে না। হাত দিয়ে আমার মুখটা ঘুরিয়ে জিজ্ঞাসা করল, ভাবতে পারো? তখন কি আমার গর্ব, কি আনন্দ, কি আত্মতৃপ্তি হবে? কি উত্তর দেব? আমি শুধু হাসি। বাসায় ফিরে অনেক রাত অবধি অনেক কিছু ভাবলাম। পরের কটা দিন টানা পরের কটা দিন নানা জায়গায় ঘুরে ফিরে নিজেও কিছু খোঁজখবর জেনে নিলাম। তারপর একদিন সত্যি সত্যিই আমি মাদ্রাজ মেলে চড়লাম। মেমসাহেব আমাকে বিদায় জানাতে এসেছিল, বলল, আমার মনে হয় তোমরা নিশ্চয় তোমার নিশ্চয়ই কিছু হবে। তবে না হলেও ঘাবড়ে যেও না। সারা দেশেই তো কম কাগজ নেই, আর দু চার জায়গায় ঘোরাঘুরি করলেও কোথাও না কোথাও চান্স পাবেই। আমি নিরুত্তর রইলাম। সামনে লাল আর সবুজ হলো, গার্ড সাহেবের বাঁশি বেজে উঠল। মেমসাহেব বলল, সাবধান থেকো, যেখানে সেখানে যা তা খেও না, চিঠি দিও। আমি মুখে কিছু বললাম না, শুধু মেমসাহেবের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম। মাদ্রাজ মেলের কামরায় বসে হঠাৎ পুরোনো দিনের কথা মনে হলো। রবিবার সকাল আটটা কি সাড়ে আটটা বাজে। ঘুম ভেঙে গেলেও তন্দ্রাচ্ছন্ন হয়ে এখনও চাঁদের বুড়ি চাদর মুড়ি দিয়ে শুয়েছিলাম। আবার আমাদের সিনিয়র সাব এডিটর শিবুদা এসে হাজির। ঘরে ঢুকেই নির্বিবাদে চাদরটা টান মেরে বলল, ছি ছি, এখনও ঘুমোচ্ছিস? আমি বললাম, না না, ঘুমোচ্ছি কোথায়, এমনি শুয়ে আছি। শিবুদা উপদেশ দেন, এত বেলা অবধি ঘুমালে কি জীবনে কিছু করা যায়? তবে রে! আমি প্রায় এক লাফ দিয়ে উঠে পড়ি, বলি, আচ্ছা শিবুদা, কর্পোরেশনের যেসব কর্মচারীরা শেষ রাত্রিরে উঠে গ্যাস পোস্টের আলো নিভিয়ে বেড়ায় আর রাস্তায় জল দেয়, তাদের ভবিষ্যৎ কি খুব উজ্জ্বল? শিবুদা দাবার দেয়, তুই বাড্ডে বড্ড বাজে বকিস, এজন্যই তোর কিচ্ছু হয় না। একটু আগে বললে বেলা করে ঘুমাবার জন্য, এখন বলছ বেশি কথা বলার জন্য। আমার কিছু। আহ, তুই থামবি না তর্ক করবি? উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে খোকনদার থেকে দু কাপ চা নিয়ে শিবুদার সম্মুখে হাজির হলাম। জিজ্ঞাসা করলাম, তারপর শিবুদা, কী ব্যাপার হঠাৎ এই সাত সকালে? শিবুদা নীল সুতোর লম্বা বিড়িটায় একটা টান দিয়ে সারাটা ঘর দুর্গন্ধে ভরিয়ে দিল। বলল, চলো একটা ইন্টারেস্টিং লোকের কাছে যাব। কার কাছে? আগে চল না, তারপর দেখবি। শিবুদার সঙ্গে তর্ক করা বৃথা। সুতরাং অযথা সময় নষ্ট না করে শিবুদার অনুসরণ করলাম। ট্রাম বাসে উঠলাম নামলাম কবার মনে নেই, তবে দু তিনবার তো হবেই। তারপরও পরে পদব্রজে অলিগলি দিয়ে বেশ খানিকটা। আর একটু এগিয়ে গেলে নিশ্চয়ই মহাপ্রস্থানের পথ পেতাম, কিন্তু সেই মুহূর্তে শিবুদা বলল, দাঁড়া দাঁড়া, আর এগিয়ে যাস না। একটা ভাঙা পোড়াবাড়ির মধ্যে ঢুকেই শিবুদা হাঁক দিল, মধুদা! উপরের বারান্দা থেকে ছোট্ট একটা মেয়ে জবাব দিল, শিবুকাকু, বাবা উপরে। আমরা সোজা তিনতলার চিলেকোঠায় উঠে গেলাম। মধুদাকে দেখেই বুঝলাম তিনি জ্যোতিষী, কিন্তু পেশার ঠিক সাফল্য লাভ করতে পারেননি। মধুদার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন শিবুদা। মধুদা কাগজপত্র সরাতে সরাতে বললেন, এজন্যই একটু এর মধ্যে একটু কষ্ট করে বসুন ভাই। বসলাম। শিবুদা মধুদা প্রায় ঘণ্টাখানেক ধরে শনি মঙ্গল রাহু কেতু নিয়ে এমন আলোচনা করলেন যে আমি তার এক বর্ণও বুঝলাম না। ঘণ্টাখানেক পরে শিবুদার অনুরোধে মধুদা আমার জন্মসন তারিখ ইত্যাদি জেনে নিয়ে চটপট একটা ছক তৈরি করে ফেললেন। একটু ভালো করে চোখ বুলিয়ে নিয়ে বললেন, বেশ ভালো। শিবুদা প্রশ্ন করেন, ভালো মানে? মধুদা মনে হিসাব নিকাশ করতে করতেই জবাব দেন, ভালো মানে ভালো, তবে বেশ কাঠখড় পোড়াতে হবে। নাকে একটু নস্য দিয়ে নস্য কর নস্য দিয়ে কর গুণ কর শুনতে শুনতে বলেন, তাছাড়া একটু বিলম্বে উন্নতির যোগ। শিবুদা ছকটার ওপর ঝুঁকে পড়ে বললেন বলেন, হ্যাঁ গো মধুদা, এর যে ত্রিকোণে মঙ্গল, তবে নবমে নয় পঞ্চমে, তবুও বেশ ভালো ফল দিবে। মধুদা সেদিন অনেক কথা বলেছিলেন, আজ সবকিছু মনে নেই, তবে ভুলিনি একটি কথাও। বলেছিলেন, শুক্রস্থানটি বড় ভালো, কোনো মহিলার সহায়তায় জীবনের উন্নতি হবে। সেদিন কথাটি বিশ্বাস করিনি, কিন্তু আজ মাদ্রাজ মেলের কামরায় সে কথাটা মনে না করে পারলাম না। আগের কোনো দিন কল্পনা করতে পারিনি আমার জীবনের রুক্ষ প্রান্তর মেমসাহেবের স্রোতস্বিনী ধারায় ধন্য হবে। নাটক নভেলে এসব সম্ভব হতে পারে, কিন্তু আমার জীবনে নৈব চৈব চ। মাদ্রাজ মেলের কামরায় বসে মনে হলো মেমসাহেবের স্বপ্ন, সাধনা, ভালোবাসা নিশ্চয়ই একেবারে ব্যর্থ হতে পারে না। সত্যি আমার মাদ্রাজ যাওয়া ব্যর্থ হল না। সাধারণ এক্সপ্রেসের এডিটর বলেন, কাগজে স্পেসের বড় অভাব, কলকাতায় স্পেশাল স্টোরি ছাড়া আর কিছু ছাপার স্পেস পাওয়াই মুশকিল। তাই তো কলকাতার ঠিক ফুলটাইম লোকের দরকার নেই। আমি মনে মনে দশ হাত তুলে ভগবানকে শতকোটি প্রণাম জানালাম। মাসে মাসে দেড়শো টাকা। আনন্দে প্রায় আত্মহারা হয়ে পড়লাম। দৌড়ে মাউন্ট রোড টেলিগ্রাম অফিসে গিয়ে মেমসাহেবকে আর্জেন্ট টেলিগ্রাম করলাম, mission successful, remembering you stop starting tomorrow Madras mail. Howrah স্টেশনে মেমসাহেব আমাকে হাসিমুখে অভ্যর্থনা জানিয়ে বলল, আর বেশি আড্ডা দেব না, মন দিয়ে কাজ করব। নিশ্চয়ই। তবে? বাঁকা চোখে মেমসাহেব বলল, তবে মানে? সাত দিন পরে কলকাতা ফিরেই কাজ শুরু করব। তবে কী করবে? একটা দিন অন্তত আমাকে? মেমসাহেব হাসতে হাসতে বলে। এতক্ষণে অরিন্দম কহিল, শুধু আমার নয়, মেমসাহেবকেও তো তোমার দেখার মেমসাহেবকেও তো ইচ্ছা করে আমার কাছে আদর করতে। তাছাড়া এই কয়দিনে আদর্শনের জন্য মনের মানুষকে ভাবো ভাষা পুঞ্জীভূত হয়ে উঠেছিল। কলকাতার এই জেলখানার বাইরে একটু মুক্ত আকাশের তলায় আমাকে নিবিড় করে কাছে পাবার জন্য ওর মনটাও আনচান করেছিল, ব্যাকুল হয়ে উঠেছিল আমার নতুন জীবনের দ্বারদেশে আমার সাদর অভ্যর্থনা জানাবার জন্য। তাই তো আমার কাছ থেকে একটু ইঙ্গিত পেয়েই বিনা প্রতিবাদে প্রস্তাবটি মেনে নিল। জানি, যখন তোমার মাথায় একবার ভূত চেপেছে তখন তুমি কিছুতেই ছাড়বার পাত্র নও, মেমসাহেব মন্তব্য করে। তাই বুঝি? আমি বলি। তোমার যেন কোনো কামনা বাসনা, ইচ্ছা অনিচ্ছা বলে কোনো কিছু নেই। একটি দিনের জন্য আমরা দুজনে আবার হারিয়ে গেলাম। কলকাতার লক্ষ লক্ষ মানুষের কেউ জানল না, গঙ্গা যেখানে সাগরের দিকে উদ্দাম বেগে ছুটে চলে সেখানে অনন্তসীমা অসীম হয়ে গেছে। মেমসাহেব আমার বুকের মধ্যে আত্মসমর্পণ করল, আমি জানি তুমি এমনই করে ধাপে ধাপে এগিয়ে জানো। তুমি জানো? হ্যাঁ। কেমন করে জানলে? খবরের কাগজ বলতে তুমি যে পাগল সে কথাটা আমি কি জানি না? তারপর বেশ গর্ব করে মেমসাহেব বলে, খবরের কাগজকে না ভালোবাসলে এমন কেউ হতে পারে না। তাতে কী হল? কিছু হয়নি। মেমসাহেব বোধ মেমসাহেব বোধ করি আমার প্রশংসা করা সমীচীন মনে করে না। একটা দমকা ঝড়ো হাওয়া এল, সামনের সমুদ্রমুখী ভাগীরথীর অনন্ত জলরাশি ফুলে ফুলে নাচানাচি শুরু করল। মেমসাহেব উঠে বলে, এই শান্ত গঙ্গা হিমালয়ের কোল থেকে প্রায় হাজার দেড়েক মাইল চলবার পর সমুদ্রের কাছাকাছি এসে এত বিরাট, কত বেশি প্রাণচঞ্চল। মানুষও ঠিক এমনই। আমি চুপ করে থাকি। আমি চুপ করে থাকি। কোনো কথা না বলে মেমসাহেবের উদার গভীর চোখ দুটোকে দেখি। মেমসাহেব খোঁপাটা খুলে আমার কাঁধের ওপর মাথাটা রেখে দেয়। সামনের বুকের ওপর দিয়ে তার দীর্ঘ অবিন্যস্ত বিনুনি লুটিয়ে পড়ে। আমি বলি, আচ্ছা মেমসাহেব, তুমি তো আমার উন্নতির জন্য এত ভাবছ, এত কিছু করছ, আমি তো তোমার জন্য কিছু করতে পারছি না। আমার আমার জন্য কী করবে? আমার জন্যই তো তুমি তোমাকে তৈরি করছ। কিন্তু তবুও। এতে কোনো কিন্তু নেই। হাজার হোক মধ্যবিত্ত বাঙালি ঘরের মেয়ে, তাই তো? লেখাপড়া শিখি না কেন? স্বামী পুত্র নিয়েই তো আমার ভবিষ্যৎ। মেমসাহেব থামে, দৃষ্টি তার চলে যায় দিগন্তের অন্তিম সীমানায়। মনটাও বোধ হয় হারিয়ে যায় ভবিষ্যতের অজানা পথে। আমি বেশ বুঝতে পারি বর্তমান নিয়ে মেমসাহেব একটুও চিন্তা করে না। তার সব চিন্তা ভাবনা ধ্যানধারণা আগামী দিনগুলোকে নিয়ে স্বপ্ন দেখে। স্বপ্ন? না না, স্বপ্ন কেন হবে? সে স্থির ধারণা করে নিয়েছে চাকরি বাকরি ছেড়েছুড়ে সে মন প্রাণ দিয়ে শুধু সংসার করবে, আমাকে সুখী করবে, আমার কাজে সাহায্য করবে। তারপর তারপর সে মা হবে। ইদানীংকালে মেমসাহেব একবার নয়, বহুবার স্বামী পুত্র নিয়ে সংসার করার কথা বলল। ওর ছেলে কী করবে, মেয়ে কেমন হবে সে কথাও বলেছে বেশ কয়েকবার। শুনতে ভালোই লাগে প্রথমে, সারা সারা মন আনন্দে আত্মতৃপ্তিতে ভরে যায়, কিন্তু একটু পরেই কেমন যেন খটকা লাগে। হাজার লোক মানুষের জীবন তো, কোথা থেকে কোথা দিয়ে কী হয়ে যায় কেউ বলতে পারে? আমি বাস্তবের মুখোমুখি হয়েছি, দেখেছি মানুষ অনেক রকম স্বপ্ন দেখে, কিন্তু কজনের জীবনে সে স্বপ্ন সার্থক হয়? তাই তো মেমসাহেবকে বুকের মধ্যে পেয়ে আনন্দ পাই, কিন্তু তার ভবিষ্যৎ জীবনের আশা আকাঙ্ক্ষার কথা শুনলে আমার বুকের মধ্যে কেমন যেন করতে থাকে। সেদিন সমুদ্রগামী চঞ্চলা আত্মহারা ভাগীরথীর পাড়ে বসে মেমসাহেবের কাছে আবার স্বামীপুত্র নিয়ে সুখের সংসারের কথা শুনে আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর আস্তে আস্তে ওর কপালে মুখে হাত বুলিয়ে আদর করতে করতে বললাম, তুমি কি জানো তুমি স্বামীপুত্র নিয়ে সুখী হবেই? ওই লম্বা ভ্রু দুটো টান টান করে চোখ ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে বলে, নিশ্চয়ই। নিশ্চয়ই? মেমসাহেব ঠোঁটের কোণায় একটু বিদ্রুপের হাসি দেখা যায়, বলে, কেন, তুমি কি কাউকে নিয়ে সুখী হবার কথা ভাবছ? মাঝে মাঝে ইচ্ছা করে, কিন্তু তুমি কি তুমি কি ঘাড় থেকে নামবে আমার? আমি তোমারে আমি তোমার ঘাড়ে চেপেছি না তুমি আমার ঘাড়ে চেপেছ? একটু থামে, আবার বলে, আর কেউ এসে দেখুক না, মজা দেখিয়ে দেব। তাই বুঝি? তবে কি তোমাকে পুজো করব? আগেকার দিনে পতিব্রতরা স্ত্রীকে স্ত্রীরা স্বামীকে সুখী করার জন্য বহু বিবাদে কোনোদিন আপত্তি করত না, তা জানো? শুধু আগেকার দিনের কথা কেন বলছ? আর একটু এগিয়ে প্রাগৈতিহাসিক দিনে যখন জঙ্গলে বাস করত, তখন তো তোমরা পুরু তখন তো তোমরা পুরুষেরা আরও অনেক কাণ্ড করতে। সুতরাং এখনও তাই করো না। একটু ঠান্ডা মিঠে হাওয়ায় একটু ঠান্ডা মিঠে হাওয়া বয়ে যায়। মেমসাহেব এক মুহূর্তে বদলে যায়। দুহাত দিয়ে আমার গলা জড়িয়ে বলে, আমি জানি তুমি আর কাউকে কোনোদিন ভালোবাসতে পারবে না। জানো? একশো বার, হাজার বার জানি। কেমন করে জানলে? সে তুমি বুঝবে না। বুঝব না? তুমি যদি মেয়ে হতে তাহলে বুঝতে। তার মানে? সন্তানের মনের কথা যেমন আমরা বুঝতে পারি, তেমনি স্বামীদের মনের কথাও আমরা জানতে পারি। দোলা বৌদি, তুমি তো মেয়ে, তাই বুঝবে কত গভীরতা আর অন্তর দিয়ে ভালোবাসলে এ কথা বলা যায়। সাধারণ এক্সপ্রেসের কাজ শুরু করে দিলাম বেশ মন দিয়ে। মাঝে মাঝে মন চাইত ফাঁকি দেই, মেমসাহেবকে নিয়ে আড্ডা দেই, স্ফূর্তি করি, কিন্তু পারতাম না। একে ঠকাতে বড় কষ্ট হতো। যার সমস্ত জীবনসাধনা আমাকে কেন্দ্র করে, সে আমার মঙ্গলের জন্য নিজের কল্যাণ দেখতে পায়, তার মুহূর্তের জন্য বঞ্চনা করতে আমার সাহস বা সামর্থ্য হয়নি। ঝড়ের বেগে না হলেও আমি বেশ নির্দিষ্টভাবে এগিয়ে যাচ্ছিলাম। মেমসাহেবকে বুকের মধ্যে পেয়ে আমি আমার জীবন নদীর মোহনায় কলরব শুনতে পেতাম। মাস কয়েক পরে আমি আবার বাইরে বেরুলাম, এবার লক্ষ্যে। কিছুকাল আগে ক্রনিকের এডিটরের সঙ্গে আলাপ হয়েছিল এবং সে পরিচয়ই সূত্র ধরেই তার কাছে হাজির হলাম। বললাম, কলকাতার করেসপন্ডেন্ট দরকার নেই, তবে এক সপ্তাহে একটা করে ওয়েস্ট বেঙ্গল নিউজ লেটার ছাপতে পারি। এডিটর মিস্টার শ্রীবাস্তব খোলাখুলিভাবে জানালেন, but I can't pay you more than one hundred. আমি বললাম, that's all right, let us make a beginning. আমাদের জীবনে আমার জীবনে এই পরম দিনগুলোতে মেমসাহেবকে স্মরণ না করে পারিনি, আর তার প্রতি কৃতজ্ঞতায় আমার মন ভরে যেত। আকাশে কালো মেঘ দেখা দিলে বৃষ্টিপাত হয় না, সে কালো মেঘ জলীয় বাষ্প থাকা প্রয়োজন। একটি ছেলের জীবনে একটি মেয়ের উদয় নতুন কিছু নয়। আমার জীবনেও হয়তো আরও কিছু আসত, কিন্তু আমি স্থির জানি পৃথিবীর অন্য কোনো মেয়েকে দিয়ে আমার কর্মজীবনের অচ অচলায়তনকে বদলান সম্ভব হতো না। তাছাড়া মেয়েরা একটু আদর, একটু ভালোবাসা পেতে চায়, একটু সুখ স্বাচ্ছন্দ্য, একটু বেশি বৈশিষ্ট্য প্রায় সব মেয়েরাই কামনা করে। সেই সুখ স্বাচ্ছন্দ্য পাবার জন্য প্রয়োজন হলে কোনো মেয়ে কোন মেয়ে আত্মত্যাগ করবে। খুব সহজ সরল চিরায়ত প্রথায় মেমসাহেব জীবনে এর সব কিছুই আসতে পারে, কিন্তু সে কখনো চায়নি। আমি জানতাম আমার কর্মজীবনের এই সাময়িক সাফল্যের কোনো স্থায়ী মূল্য নেই, নেই কোনো ভবিষ্যৎ। কিন্তু তা হোক, এই ছোটোখাটো অস্থায়ী সাফল্যের দ্বার আমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে পেলাম। তুমি তো বেশ বুঝতে পারছো আমি কেন, কার জন্য এতদিন আকস্মাৎ কলকাতা ত্যাগ করে দিল্লি চলে এলাম। আজ আমার জীবনে কত ব্যস্ত, কত বিস্তৃত। সাংবাদিক হয়েও সে উত্তরে দার্জিলিং, পূর্ব গৌহাটি, দক্ষিণে গঙ্গাসাগর, পশ্চিমে চিরন্তন সিদ্ধির মধ্যে আজ আমি বন্দী নই। বাংলাদেশকে আমি ভালোবাসি, বাংলাদেশের প্রতিটি মানুষকে আপনজন মনে করি। আজ যত সহজে এসব কথা লিখছি ব্যাপারটি তত সহজ নয়। যে পরিবারে জন্মেছি, সে যে পরিবেশে মানুষ হয়েছি, কর্মজীবন শুরু করেছি, সেখানকার সব কিছু সীমিত ছিল। আজ জীবনের তাগিদে বহুজনকে বহুদিকে ছড়িয়ে যেতে হয়েছে, কিন্তু সেদিন জীবিকার জন্য ও জীবন ধারণের জন্য আমার পক্ষ পক্ষে সোনার বাংলা ত্যাগ করা অত সহজ স্বাভাবিক ছিল না। কিন্তু আমি সেদিন হাসি মুখে হাওড়া স্টেশনে দিল্লি মেলে চড়েছিলাম। এখানে শেষ হয়েছে মেমসাহেব উপন্যাসের দশম পর্ব। আশা করি খুব শীঘ্রই আপনাদের মাঝখানে মেমসাহেব উপন্যাসের এগারোতম পর্ব নিয়ে আসব। আমার বচনভঙ্গির মধ্যে, কথা বলার মধ্যে যদি কখনো কোনো কষ্ট পেয়ে থাকেন, যদি কখনো কোনো ভুল হয়ে থাকে, আজে বাজে কোনো সাউন্ড পেয়ে থাকেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি পরবর্তীতে এমন হবে না। অনেক সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, উপস্থাপন করার চেষ্টা করব। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই বিদায়, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।